আমার নাম সাইদ বাদশাহ। আমার নাম শুনলেই বাঘে বৈশাখ ঘাটে জল খায়। আমার রাজ্যের উত্তর অঞ্চলে ওই পাহাড়ি এলাকায় এক জঙ্গলি সর্দার তার দলবল নিয়ে বাস করছে। সে সে আমাকে রাজা বলে মান্য করে না, এমনকি এমনকি রাজকর পর্যন্ত দিচ্ছে না। আলেকজান্ডার, কথাটা কতটুকু সত্য?
হান্ড্রেড পার্সেন্ট সত্য হুজুর।
আলেকজান্ডার,
I am ready.
তুমি এখনই ওই জঙ্গলি সর্দারের নিকট যাবে, তাকে ধরে আবার রাজ প্রবেশ করাবে।
বাবা রে বাবা, ওই কালা পাহাড় তা হুজুর আমি তো পারবো না। হুজুর না গেলে চলে না। ও হুজুর না গেলে চলে না। যাচ্ছি, তাই যাচ্ছি হুজুর।
এখনই তুমি চলে যাও।
আমার আমার এই হতভাগা জানডা নিয়ে ফিরে আসলে হয়।
পিপিলিকার পাখা গজায় মরিবার তরে।
ও হুজুর, ও হুজুর, শালা শালা, ও হুজুর, হুজুর,
দেখ কত চাল।
শালা মানুষ না জানো।
আলেকজান্ডার,
আমি শেষ হুজুর।
আমার প্রণাম নিরে রেজা। বল বল রেজা, কি বলবি রে?
শোনো জঙ্গলি সর্দার, তুমি দীর্ঘদিন যাবৎ আমার রাজ্যে বসবাস করছো, কিন্তু কর দিচ্ছ না কেন?
শোন রে রেজা, আমি গরিব আদমি আছি রে, তোহাকে কর দিলে আমি যে বহু বাচ্চা নিয়ে না খেয়ে মারা যাব, তাই আমি তোকে কর দিচ্ছি না। তুই আমাকে মাফ করে দে রেজা, তুই আমাকে মাফ করে দে।
মাফ করে দিব, ঠিক আছে জঙ্গলি সর্দার, আমি তোমাকে মাফ করে দিতে পারি, তবে একটি শর্ত। এই বন মাঝে আবার যদি কোনো বিপদ আসে, তুমি তোমার দলবল নিয়ে আমাকে সাহায্য করবে।
ঠিক আছে রে রেজা, আমি তোহার শর্তে রাজি আছি, তবে একটি কথা মনে রাখিস, তুই যদি কোনো আওলাদ বা মেয়ে লোকের ক্ষতি করিস, আমি তাহলে কোনো ক্ষমা করব না। এটা এই জঙ্গলি সর্দারের।
দেখা যাক, দেখা যাক কোথাকার পানি কোথায় গড়ায়। আলেক জন্টু, আজকের মতো রাজকার্য এখানে মুলতবি, চলে আয় আমার সাথে।
তাই করছি। হ্যাঁ, হায় রে বাদশা রে।
এই যে তাজেল আপা, হয়েছে তোমার?
ওই।